তিলপাড়া ব্যারেজে জোর কদমে চলছে মেরামতির কাজ। দিনরাত এক করে মেরামতির কাজ চালাচ্ছেন কর্মীরা। তবে এসবের মধ্যেই যা ঘটল তিলপাড়ায় তা রীতিমতো চমকে দেবে আপনাকে, তা নিয়ে কোনো সন্দেহই নেই। তিলপাড়া ব্যারেজের মেরামতির কাজ চলার মাঝেই রবিবার সকাল সাড়ে নটার সময় একটি মস্ত বড় অজগর সাপ দেখতে পান শ্রমিকরা। ব্যারেজের সংস্কারের কাজ চলাকালীন বালি ও পাথরের স্তূপ থেকে সাপটি বেরিয়ে আসতে দেখেন তারা এবং তা দেখেই রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। আর এই ঘটনার পরই ওই অজগরটিকে উদ্ধার করার জন্য ফোন করা হয় বন্যপ্রাণী অপরাধ নিয়ন্ত্রণ ব্যুরোর সদস্য তথা সর্প বিশেষজ্ঞ দীনবন্ধু বিশ্বাসকে। তিনি খবর পেয়ে তড়িঘড়ি তিলপাড়া ব্যারেজের নিচ থেকে ওই অজগরটিকে উদ্ধার করেন। দীনবন্ধু বিশ্বাস যে অজগরটি এদিন উদ্ধার করেছেন সেটি স্ত্রী সাপ এবং প্রায় আট ফুট লম্বা, ওজন বারো কেজির মতো হবে বলেই অনুমান। দীনবন্ধু বিশ্বাস এই নিয়ে তেপ্পান্নটি অজগর সাপ উদ্ধার করলেন। সাপটিকে রবিবারই বন দপ্তরের সহযোগিতায় অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হয়।
ধরা পর্যন্ত ভিডিওটা।